ব্রেন যদি শট হয় বৃথা এ জীবন, চাই না সে কভু তার রাজ সিংহাসন। ব্রেন যদি নষ্ট হয় বৃথা এ জীবন, দুনিয়াতে বাঁচা চেয়ে ভালো তার মরণ। কেবলমাত্র ব্রেন শট হওয়ার দরুনে দেহ অঙ্গ সব তার গেল আকারণে। এসব নিয়ামত তার গণা নাহি যায়, চিন্তিয়া করিবে দেখো যত জ্ঞানী ভাই। হাজার শুকুর খোদা হাজারো তোমায়, তোমার দয়াতে চক্ষু দিয়াছ আমায়। আহারে অমূল্য ধন, আহারে অমূল্য ধন চোখ সব আকারে, কত কাটা হুঁচ লাগে পথ চলিবারে। খাইতে বসিয়া কত লজ্জা হয় মনে, চক্ষু বিনা হাত যায় যেখানে সেখানে। অন্ধকে দয়া করো চক্ষুওয়ালা ভাই, বিবেচনা করে তারা দয়া করা চাই। আহারে অমূল্য ধন কান সবাতরে, কত অসুবিধা হয় কথা শুনিবারে। অজনসিয়ত কথা গান বাজনা, যাহা বলো ইশারাই বলে দাও না। শুধুমাত্র কান ঠসা হবার জন্যেতে ভালো মন্দ কোন কথা না পাই শুনিতে। আহারে অমূল্য ধন হাত সবা করে, ছোট বড় যত লোক সব পেয়েছে। হাত দিল আল্লাহ তালা কাজ করিবারে, অন্যায় থেকে হাত রুখো বলি বারে বারে। চুরি ডাকাতি মারপিট কভু না করিবে, ভালো কাজ আছে যাহা তাহা করিবে। আহারে অমূল্য ধন, আহারে অমূল্য ধন পা নাই যারে, কত অসুবিধা হয় পথ চলিবারে। যে হাত পাকে তুমি ভালোবাসো এত, তোমার বিপরীত সাক্ষী দিবে তারা কত। আব্দুল আজিম বলে ভাই এ বাঁচিয়া থাকিতে, ভাবিয়া চিন্তিয়া চলো দুনিয়া বিচেতে। তা না হলে আখেরাতে পাবে না উদ্ধার, সেখানেতে বাহাদুরি চলিবে না আরো। গাছপালা আদি এরা খায় আলো পানি, ইহাদিগে এই খাদ্য দিয়াছেন গনি। একই খাবার দেখো সব গাছে খায়, কারো ফল মজা কারো তিতা অতিশয়। এ ঘাস পানি দিয়ে দিয়াছে মাবুদ, বলদেতে নাইকো দুধ গায়ে দেয় দুধ। গাড়ি টেনে নাঙল টেনে করে ভূমি চাষ, এত কষ্টে করে গরু খাই ভুসি ঘাস। এ খাবার মানুষ তাহাম নাহি পারে খেতে, খোদার কুদরত কত দেখো দুনিয়াতে। মাছির মুখেতে মধু দিল খোদা তালাম, সাপের মুখেতে বিষ কত বড় নিলাম। নাক মুখ চোখ রাখে মৎস্য দরিয়ায়, সর্বদা ডুবিয়া থাকে পানিতে মাঝারো। সালাম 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 হাজারো সালাম, এবার আমি বিদায় নিলাম। রাত্রি এখন অনেক হয়েছে, রাত্রি এখন অনেক হয়েছে, কিছু চাই বিশ্রাম। সালাম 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 হাজারো সালাম, এবার আমি বিদায় নিলাম।